তারপরে দুই কান্দে দুইজন মুহুরি লিখতে আছে ডায়েরি, ঠিক না? এই ডায়েরি ডুইরি লেখার কোনো দরকার ছিল না আল্লাহর জন্য। এইগুলো কেন লিখতেছে? শুধুমাত্র পাক পাঞ্জেতনের শান ও মান আজমত বোঝানোর জন্য। এই আশিক হাসরের জমিনে মিজানের পাল্লাদার হয়ে যাবে। একজন ব্যক্তি তার নেক ওজন দেওয়া হবে, দুনিয়ার জমিনে পাল্লা নিচে গেলে ওজন, ঠিক না? আর উপরে গেলে হালকা। হাসরের জমিনে উপরে গেলে ভারী, নিচে গেলে হালকা। এই আশিক, একজন আশিক, তার অল্প একটু নেক শর্ট, কিন্তু তিনি জান্নাতি হইতে পারতেছেন না সামান্য নেকের লাগি। তিনি বিভিন্ন দিকে ছোটাছুটি করলো, তার যারা ছিল পরিচিত সকলের কাছে বললো একটু নেক দিয়ে হেল্প করো, কেউ ওনাকে হেল্প করলো না। নির্ঘাত লোকটা এখন চলে যাবে জাহান্নামে। কোথায়? জাহান্নামে। তার নেকি আছে কিন্তু অল্প শর্ট। এমন সময় আমার নূরের নবী ওই লোকটার সামনে দাঁড়ায় যাবে, উনার পকেট মোবারক থেকে ছোট্ট একটা কাগজের টুকরা এনে যখন পাল্লার মধ্যে দিতে দিরি, পাল্লা খানা ভারী হইতে দিরি নাই। পাল্লা উপরে উঠে গেছে গা। লোকটা ছিল জাহান্নামী, তার মধ্যে ভয় ছিল। যখন সে জান্নাতি হয়ে গেল, তার চেহারার মধ্যে একবারে ধবধবে মানে নূর ফুটে উঠলো, মনের মধ্যে হাসি আনন্দ চলে আসলো। লোকটা ডাক দিয়া জিজ্ঞেস ফেরেশতাদেরকে জিজ্ঞেসে, ইয়া কি ফেরেশতা, আমি আপনার কাছে জানতে চাই, আমার কঠিন মুসিবতের সময় কেউ আমার নেক দিয়া হেল্প করলো না, কিন্তু যিনি আমাকে এই কঠিন দুর্দিনে নেকি দিয়ে হেল্প করলো, আমাকে সাহায্য করলো, জাহান্নামী কাতার থেকে আমাকে তিনি জান্নাতি বানাইয়া দিলেন, তিনি কে? এই আশিক উম্মত নবী চিনে না, আমার নবী উম্মতকে ভুলে না। ফেরেশতারা বলবে, এই এই বান্দা শোনো, তিনি হলেন আখিরি জামানার পয়গম্বর, আখিরি রাসূল, নূরের নবী নূর মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বান্দা, ওই লোক গিয়ে নবীজির চরণে জিজ্ঞেস করবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী আপনার চরণে জানতে চাই, আমার বিপদের সময় আপনি যে আমাকে সাহায্য করলেন এটা কি ছিল? আমার নবীজি বলবে, হে আমার বান্দা, তুমি যে দুনিয়ার জমিনে তুমি যে দুনিয়ার জমিনে এই পিরিজকান্দি এলাকায় আজি মুসান মাহফিলে বসে আমার আহলে বায়াতের মহাব্বতে, আমি রসুলের মহব্বতে আমার উপর দুরূদ শরীফের হাদিয়া পাঠাইতে আমি ওই দুরূদগুলো সংরক্ষণ করে রেখে দিয়েছি। তোমার বিপদের দিনে ওই দুরূদগুলো আমি পাল্লাই দিয়েছি।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি, নারায়ে হায়দারি। মুর্শিদে মহান মুর্শিদ কেবলা, আওলাদে মুর্শিদ, আওলাদে মুর্শিদ।
এ আশিক রাসূল ভাইরা, আমার নবীজির শাফাআত আমাদের প্রয়োজন আছে কি নাই ভাইরা? আমাদের আমল কম থাকতে পারে, আমরা নবীর মহব্বত করি কিনা ভাইরা? আমার রাসূল বলেছে শাফাআতি লি আহলিল কাবাইরি মিন উম্মতি, আমি রাসূলের শাফাআত আমার গুনাহগার উম্মতের পক্ষে ছিলে। বলে সুবহানাল্লাহ। আমার রাসূল পাকের সুপারিশে সত্তর হাজার লোক বিনা হিসাবে জান্নাতে যাবে। কত হাজার? হিসাব দিয়া না না দিয়া? হিসাব হিসাব না দিয়া মিজানের পাল্লা দাঁড় হবে না। তখনই আমার নবীজির সুপারিশে সত্তর হাজার লোক বিনা হিসাবে। এই সত্তর হাজারের প্রত্যেক ব্যক্তি আবার এক একজনের সত্তর হাজার করে লয়ে যাইব গা। কতজন করে? সত্তর হাজার করে লয়ে যাইব গা। হেতেরা তো নবী নিপার হইতে পারবো, হ্যাঁ বলে কিনা ভাইরা? আবার ফিরে পার করবো। এই নিয়া একজন হাজী সাহেব, আমার হিরামিয়া ভাই হজ করে আসছে সম্ভবত এগারো না জি, একজন হাজী সাহেব, আমি শুধু বলতেছি আপনারা শুনেন, চারশো লোক, কত লোক? চারশো, কারো মতে সাড়ে চারশো লোক নিকটাত্মীয় সুপারিশ করে জান্নাতে। একজন কোরআনে হাফেজ দশজন, তার মা বাবা আত্মীয় স্বজন দশজনের পক্ষে সুপারিশ করার ক্ষমতা। আরে ভাই, এত পারে, আমার মুর্শিদ পারে না? জোরে বলেন, একজন আল্লাহর ওলি পারে না? আমার মুর্শিদ যদি আমার রাসূলের সুপারিশে যায়, ওনার সুপারিশে আরো যাইব সত্তর, ঠিক কিনা? হাতে হাতে পীরে পার করবো নি। আরে ভাই, পীর ধরে একটু সাধনা করো না, তাহলে সে পার করতো, ঠিক কিনা ভাইরা? বাসার বাবা ফেলে যাবে না, বাসার বাবা ফেলে মুর্শিদ ধরে করো সাধনা, বাসার বাবা ফেলে মৌলা আলী নামের তরী লয়ে বাবা বাসার উজান চলে, মাওলা আলী নামের তরী লয়ে বাবা বাসার উজান চলে। গন্তব্য তার পাক পাঞ্জেতন, সঙ্গ কেন নিলে না?
বাশার বাবা ফেলে দয়াল মুর্শিদ ফেলে বিশ্বাস ভক্তি হৃদয়ে রেখে মুর্শিদ চরণ যে ধরিবে, ওরে পার হবে সে অনায়াসে, উপরে কেউ থাকবে না। বাসার বাবা ফেলে যাবে না, মুর্শিদ ধরে করো সাধনা। বাসার বাবা সততায়ার মানবতা, মানব সেবাই থাকো সদা। বাসার বাবার আদেশি কাজী আইনুলে কই সাইরা না, বাসার বাবা ফেলে বাসার বাবা ফেলে মুর্শিদ ধরে করো সাধনা। বাসার বাবা ফেলে। প্রত্যেকটা কালাম জাগাইছি আমার নিজের লেখা। আমি আশা করি আপনাদেরকে একটু বোঝানোর চেষ্টা করছি। আমার উপরওয়ালা যদি আপনাদের অন্তর একটু নূর ঢেলে দেয়, ইনশাআল্লাহ আপনারা কামিয়াব।
সুবহানাল্লাহ। ইয়া মালিক,
মাওলা আলীর প্রেম থাকার দরকার আছে কি নাই?
সুবহানাল্লাহ।
জোরে বলেন, আছে কি নাই? আপন মুর্শিদ থাকার দরকার আছে কি নাই? আমি একবারে শেষ পর্যায়ে চলে আসছি ভাইরা, আপনাদেরকে বেশি কষ্ট দিব না। মুর্শিদের প্রেম ভালোবাসা অন্তরে থাকার দরকার আছে কি নাই? ওরে পাশের বাবার পাগল যারা, মাওলা আলীর পাগল যারা, অন্তরে তার মায়া, ঠিক কি না? বাসার বাবার পাগল যারা, অন্তরে তার হিংসা নিন্দা বই থাকিলে প্রেম হবে না, ঠিক কি না? হিংসা নিন্দা বই থাকিলে প্রেম হবে না। বাসার বাবার পাগল যারা, অন্তরে তার মায়া ভরা, হিংসা নিন্দা বই থাকিলে প্রেম হবে না। হিংসা নিন্দা ভয় থাকলে প্রেম হবে না। আমরা অনেক সময় বলি যে মুত্তাকি আল্লাহকে ভয় করো, ঠিক কিনা বলি কিনা ভাইরা? ভয় করার মতো ভয় করো। একটু মারফুতি লাইনের একটু কথা টাচ দেই, বেশি কইলাম না। ভয় যদি আল্লাহরে করেন তো ভালোবাসবেন কেমনে? ঠিক আছে? হ্যাঁ, আল্লাহকে মহব্বত করতে হবে।
ঠিক।
হিংসা নিন্দা ভয় থাকিলে প্রেম হবে না। আপনি যদি আমার হিংসা করেন প্রেম হইব? আমার নিন্দা করেন প্রেম হইব? এই আসাদুল্লাহ কই আসেনি রে?
হ্যাঁ, তাহলে কি মহব্বত করতে হলে কি করতে হবে? হিংসা করা যাবে না, নিন্দা করা বই থাকা, আমাকে বই করলেও প্রেম হবে না।
যাবে না, যাবে না, না।
বাসার বাবার পাগল যারা, অন্তরে তার মায়া ভরা, হিংসা নিন্দা বই থাকিলে প্রেম হবে না। আপন মুর্শিদ যার অন্তরে, তারে দেখতে কত সুন্দর লাগে। আরে ভাই, আসেনি বাসার বাবার প্রেমিক, ও যাদের অন্তরে মুর্শিদ আছে তাদেরকে দেখতে অনেক সুন্দর লাগে। কি কো হাসিম ভাই? দেখেন আমার হুমায়ুন কারে সুন্দর দেওয়া জানি, আসাদুল্লাহ সুন্দর দেওয়া জানি। আপন মুর্শিদ যার অন্তরে, তারে দেখতে কত সুন্দর লাগে। দিবানিশি একই দিনে মুর্শিদ প্রেমে পাগল পারা, হিংসা নিন্দা বই থাকিলে প্রেম হবে না, হিংসা নিন্দা বই থাকিলে প্রেম হবে না, হিংসা নিন্দা বই থাকিলে
প্রেম হবে না।
ওরে বাসার বাবার পাগল যারা, অন্তরে তার মায়া ভরা। আমার মৌলা আলীর পাগল যারা, অন্তরে তার মায়া ভরা। হিংসা নিন্দা বই থাকিলে প্রেম হবে না। পঞ্চরসের রসিক যে জন, অপরূপ তার মায়ার বন্ধন। পঞ্চরসের রসিক যে জন, অপরূপ তার মায়ার বন্ধন। অন্তরে তার পরশের রতন, মুর্শিদ প্রেমে ফানা ফিল্লা। হিংসা নিন্দা বই থাকিলে প্রেম হবে না। আমি লম্বা করতেছি না ভাইরা, শেষ করে দিতেছি। একটু মহব্বত নিয়ে বসেন। তুমি ভাগ্য গুণে মুর্শিদ পেলে, ভাগ্য গুণে মুর্শিদ বলে। আমার অলিউল্লাহ ভাই ভাগ্য গুণে মুর্শিদ পাইছে, ঠিক কিনা? তাইলে ভাগ্য গুণে মুর্শিদ পেলে কি হয়? মুর্শিদ আমার তকদিরই ছিল, নাইলে উনার বাড়ি উমানাথপুর, আমার বাড়ি পিরিজকান্দি, আমি কেন যাইতাম কেন, ঠিক কিনা? হাসিম ভাই, আমাদের তকদিরই ছিল একজন কামেল মুর্শিদ, এই জন্য আমরা পাইছি, ঠিক কিনা? তুমি ভাগ্য গুণে মুর্শিদ পেলে, আমাবস্যায় চন্দ্র উঠে। ভাগ্য গুণে মুর্শিদ পেলে, আমাবস্যায় চন্দ্র উঠে। তার রূপ নিহারে থাকো মগ্ন, কাজী আইনুলে কই আর সাইর না। হিংসা নিন্দা বই থাকিলে প্রেম হবে না, হিংসা নিন্দা বই থাকিলে প্রেম হবে না। বাসার বাবার পাগল যারা, অন্তরে তার মায়া ভরা।
ভাষার বাবার পাগল যারা, অন্তরে তার মায়া ভরা, হিংসা নিন্দা বই থাকিলে প্রেম হবে না। যাই হোক আশিক রাসূল ভাইরা, আমার আলোচনায় যদি আপনারা কেউ কষ্ট পেয়ে থাকেন ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি কিন্তু এখনই মুনাজাত দিতেছি না, কারণ অনেক বছর পরে বাইরে আপনাদের পাইছি, ঠিক না? মন ভরে একটু দেখারও তো দরকার আছে, হ্যাঁ। সুতরাং গুলে মদিনা দরবারের সিস্টেম অনুযায়ী একটু পাক পাঞ্জেতনের সালাম হবে, অল্প একটু সময় জিকির হবে, তারই সাথে মিলাদ এবং আখিরি মুনাজাত। তাবারক কি আছে ভাই? ইনশাআল্লাহ তাবারকের ব্যবস্থা আপনাদের জন্য করা আছে। আমাদের আসাদুল্লাহ কাদেরী আরো অন্যান্য ভাইরা, আসলে আমি সবের নামে ঠিকানা দাগে করতে নি চিনতাছি না, মানে সি এস আর আর কথা আমার বুঝছে চেহারা চিনা লাইতাছি। তো যাই হোক, এটার মানে কি জানেননি? মেহেন্দি পাতা বাইকটা লাগাইলে রং ধরে, উর্ফেটা লাগাইলে রং ধরে না। তো আমার লগে আরেকটু আমার ঘষাঘষির দরকার, মেয়ে কোলাকুলির দরকার, মহব্বতের দরকার, তাইলে ইনশাআল্লাহ সব মনে থাকবো, ঠিক কিনা ভাইরা? কষ্ট নিতেছেন আপনারা? হ্যাঁ, আমার সাথে বলেন, আমি আমার কালবের সহিত মোতাওয়াজ্জু হইলাম। মুর্শিদ কালবের দিকে, মুর্শিদ কালবের তুফাইলে, আমার কালবে জিকিরের ফায়ুজ বরকত আসুক, জিকিরের নূরে নূরান্বিত হোক। তুমি পাঞ্জে।
নবীজি।